সস্ত্রীক মথুরবাবু ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং ভাগ্নে হৃদয়কে নিয়ে চলেছেন তীর্থ দর্শনে। ট্রেন ছুটেছে কাশীর উদ্দেশ্যে। একটা স্টেশনে ট্রেন থেমেছে। ঠাকুরের এতক্ষণ কি আর ট্রেনের মধ্যে ভালো লাগে? তাই তিনি নেমে পড়েছেন স্টেশনে। ঠাকুরকে বুঝিয়ে সুঝিয়ে টেনে তুলতে পারছেন না ভাগ্নে হৃদয়। তাই দেখে উদ্বিগ্ন মথুরবাবু। জনমানবহীন অপরিচিত স্টেশন। ঠাকুর আপন মনে প্ল্যাটফর্মের এক গাছের নিচে গিয়ে বসেছেন। এদিকে ট্রেনের হুইসেল বেজে উঠেছে। ঠাকুর নির্বিকার। ভাগ্নে হৃদয় চিল চিৎকার শুরু করে দিয়েছে, এমনকি মথুরবাবুও কান্নাকাটি শুরু করে দিয়েছেন। যথাসময় ট্রেন ছেড়ে দিল, সত্য সত্যই ছেড়ে দিল। ট্রেন চলে যেতেই হৃদয়রাম তো রাগে আত্মহারা, ঠাকুরের কোনো ভ্রুক্ষেপ নেই। মথুরবাবুও খুব চিন্তিত হয়ে পড়লেন। এদিকে ভাগ্নে হৃদয় স্টেশন মাস্টারের কাছে ছুটলেন পরবর্তী ট্রেন কখন তা জানতে। স্টেশন মাস্টার জানালেন, আজ আর ট্রেন নেই, পরবর্তী ট্রেন আগামীকাল। তা শুনে ভাগ্নে হৃদয়ের মাথায় আকাশ ভেঙে পড়ল। এদিকে এ কথা শুনে তো ঠাকুর নাচতে শুরু করেছেন। তিনি বলছেন, ওরে হৃদয়, এবারেই তো খেলা জমবে, এবারে দেখ মা কি করেন। ভাগ্নে হৃদয় তো ঠাকুরের কথা শুনে রেগে আগুন। ভাগ্নে হৃদয় রেগে বলে উঠলেন, হ্যাঁ, তোমার মা রেল কোম্পানি খুলবেন। হৃদয় যত রাগে ঠাকুর ততই আনন্দ পান। তার মধ্যে দুশ্চিন্তা তো দূরের কথা, তিনি আনন্দে টকবক করে ফুটছেন। কিছুক্ষণ এইভাবে স্টেশনে বসে থাকার পরে স্টেশন মাস্টার রীতিমতো উত্তেজিত হয়ে এসে বললেন, আপনাদের ভাগ্য সুপ্রসন্ন, রেলের একজন খুব বড় অফিসার একটি সেলুন কার নিয়ে কাশী চলেছেন। তিনি কিছুক্ষণ এই প্ল্যাটফর্মে থামবেন। আপনাদের নিয়ে যাবার জন্য ওনাকে অনুরোধ করতে পারি। কিছুক্ষণ পর একটা অত্যন্ত সাজানো গোছানো ট্রেন এসে এসে হাজির হলো সেখানে। ট্রেন থেকে নামলেন রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়, রেলের মস্ত বড় অফিসার, বাড়ি বাগবাজার। ঠাকুরকে স্টেশনে দাঁড়িয়ে থাকতে দেখেই তিনি ছুটে এলেন, জানতে চাইলেন কোথায় যাবেন। ঠাকুর বলে উঠলেন, কাশী যাবেন। এই কথা শুনে রাজেন্দ্রলাল বাবু বললেন, আপনি আমার সঙ্গে চলুন। ঠাকুর, ভাগ্নে হৃদয় সবাই ট্রেনে উঠলেন। এ ট্রেন একদম অন্যরকম, সুসজ্জিত, সোফা, সামনে টেবিল, জানলায় পর্দা। ট্রেন ছেড়ে দিয়েছে। রাজেন্দ্রলাল বাবু মনে মনে বলে উঠলেন, দক্ষিণেশ্বরের দেবতাকে নিয়ে চলেছি কাশীর দেবতার কাছে। এদিকে ঠাকুর হৃদয়ের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে, সঙ্গে হৃদয়কে বলে উঠ, হ্যাঁ রে, কি বুঝলি? এই রকম জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যকে দেখতে সাহায্য করুন।